আরো দারুণ চমৎকার, মানে মানে দেখলে মনটা জুড়ে যাবে পিছন সাইডটা। আজকে আল্লাহর কি অশেষ রহমত, মানে বৃষ্টির সময় একটি গাড়ি নিয়ে আসছি, মানে লাক্সারিয়াস একটি গাড়ি নিয়ে আসছি। আপনার মানে কোটি টাকার ফিল পাবেন লাখ টাকায়, এমন একটা গাড়ি নিয়ে আসছি। রাস্তা দিয়ে যদি আপনি এই গাড়িটি নিয়ে বের হন, কেউ তাকায় না তাকায় পারবে না, মানে চমৎকার লুক এবং চমৎকার কন্ডিশন গাড়িটার। এটা আপনি পাবেন সানরুফ, তারপরে পাবেন সিট পাওয়ার এবং ভিতরে সিট হিটার, সিট কুলার, অনেক অপশন আছে ভাইয়া।
ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড একটা মার্সিডিজ BMW condition category এই গাড়িটি করছে। কিন্তু এই গাড়িটির দাম পাবেন একবারে একটি প্রিমিও গাড়ির দামে, নিউ শেপের ভাইয়া।
জি, নিউ শেপের ভাই এটা।
গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, 100% অরিজিনাল। দেখেন গাড়িটার দেখেন মানে ডিআরএল লাইটগুলো কত সুন্দর জ্বলে রয়েছে। আর এটা কিন্তু 3 পার্ট প্রজেকশন ভাইয়া, লাইটগুলো জ্বালাইলে আরও চমৎকার লাগে। আর কালারটা ভাইয়া বোতল গ্রিন কালার, যেটাকে আমরা বলি, দেখেন বোতল গ্রিন কালার।
জি জি,
এটা সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আর এটা চেসিস কোডটা দেখেন ভাইয়া, গ্লাসের ভিতরে দেখেন প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস বলেন, পুরো গাড়িটা 100% অরিজিনাল, কোথাও কোনো রং বা টাচ আপ কালার কোনো কিছু করানো হয় না।
100% অরিজিনাল গ্লাস,
দেখেন ভাই চমৎকার গেটাবে গাড়িটা, চমৎকার কন্ডিশন। ভিতর সাইডটা একটা মার্সিডিজ বিএমডাব্লিউর পুরো ফিল চলে আসে এই গাড়িটার ভিতরে।
একদম এক্সক্লুসিভ গাড়ি,
হ্যাঁ আমরা এই গাড়ি খুবই অনেক, মানে এই গাড়ি তো আমাদের সচরাচর উঠানো হয় না, খুবই অনেকদিন পরে এরকম একটা গাড়ি পাইছি, একবারে ওয়ান পিস ভাইয়া।
একেবারে ওয়ান পিস। বিশেষ করে ব্যাক পার্টটা কিন্তু দারুণ,
মানে ব্যাক পার্টটা ভাইয়া আরো দারুণ চমৎকার, মানে মানে দেখলে মনটা জুড়ে যায় ভাই পিছন সাইডটা। আর এটার ব্যাক ক্যামেরাটা দেখেন এই উপরে, আর এটাকে এখানে টাচ করলেই আপনার ব্যাকডালা খুলে যাইতেছে। দেখেন দেখেন পিছনেতে প্রচুর জায়গা, মানে 4-5টা লাগেজের বেশি নিতে পারবেন।
প্রচুর স্পেস,
দেখেন এটার সাথে মানে যা আসছে তাই দিয়ে দিব, স্পেয়ার টায়ার টুরস মুর যা আছে। এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, একবার র কন্ডিশনে গাড়িটি দেখাইতেছি ভাইয়া। গাড়িটার সিরিয়ালটাও খুবই সুন্দর, 363904, খুবই চমৎকার। মানে প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি। দেখেন ভাইয়া,
একদম প্রিমিয়াম।
হ্যাঁ আর এটা কিন্তু আপনার ফিঙ্গার লক আছে ভাইয়া, এক দেখা ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে।
এই গাড়ি যে দেখবে এক দেখাতে পছন্দ হবে।
এ দেখেন এই যে সিট পাওয়ার, আপনি এটা কিন্তু ভাইয়া সিট হিটার এবং সিট কুলার, এই সিটটা কিন্তু দুইটাই আছে।
সিট পাওয়ার দুইটাই আছে।
আর আপনার এখানে drive mode, eco mode, power mode, আবার এখানে চাপ দিলে অটোমেটিক ক্যামেরা চলে আসে, ওই দেখেন ক্যামেরা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা চলে আসছে।
মানে অনেক অপশন আছে, অনেক কিছু আমি জানি না, তারপর যেটা যেটা যতটুকু জানি সেটা বলে দিলাম। চমৎকার। আর গাড়িটার মাইলেজটা ভাইয়া মাত্র 30,000 মাইলেজ, একবার অরিজিনাল।
এটা অরিজিনাল মাইলেজ।
আর দরজার প্যাডগুলো দেখেন ভাইয়া খুবই চমৎকার। এখানে টুইটার আছে,
এটা
আপনার একটি প্রিমিওর দামে আপনার দেখা যাইতেছে এই গাড়িটি পাইতেছেন ভাইয়া।
ওকে, ওয়াশ পলিশ কিছুই করেন নাই।
ওয়াশ পলিশ কিচ্ছু করিনি, একবার র কন্ডিশনে গাড়িটি দেখাইতেছি। যা দেখতেছেন সম্পূর্ণ এবং 100% অরিজিনাল অবস্থায়। এখনও বাংলাদেশে কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই। এটার মডেল 21, রেজিস্ট্রেশন 21 সালে, একবার ব্র্যান্ড নিউ পারচেস করা। আজকে এটার দামটা চাচ্ছিলাম 29,50,000 টাকা আস্কিন। আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনি বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited. স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।